সৌদি আরবের মানুষ কিন্তু প্রচুর পরিমাণে মোটা হইলেও তাদের শক্তি কিভাবে ধরে রাখে, কারণ আমাদের বাংলাদেশের মানুষগুলো কিন্তু মোটা হইলে কোনো ধরনের কাজকর্ম কোনো কিছু করতে পারে না। আর এই সৌদি আরবের কিন্তু প্রত্যেকটা মানুষই মোটা, কারণ এই যে তারা যে পরিমাণে মনে করো যে হেলদি খাবারগুলো খায়, কোনো ধরনের তেল মরিচ গরম মশলা ছাড়া। এই যে শুধুমাত্র টমেটো সস দিছি, এই যে টমেটো সসটা আর একটু লবণ দিয়ে মুরগিটা সিদ্ধ করছি, কোনো তেল মরিচ গরম মশলা কোনো কিচ্ছু দেওয়া দিই নাকি একদম। বাংলাদেশের মেয়েরা যদি একটু মোটা থাকে তাহলে বিয়া শাদী ভাঙ্গা যায়, আর সৌদি আরবের মেয়েদের যত পরিমাণে মোটা হইতে পারে তারা অতই মনে করে যে পছন্দ করে। আর এই যে দেখো যে সৌদি আরবের মানুষ কোনো কিন্তু হ্যাংলা মানুষ নাই কা, তারপরেও কিন্তু এই দেশের মানুষগুলো কিন্তু একদম মনে করো সব ধরনের কাজকর্ম সবাই কিন্তু সুস্থ আছে। কফিলের সেরাইনের কত যে বকাঝকা খাইলাম, খাওয়ার পরেও কিন্তু আর এটা তো ইচ্ছাকৃতভাবে আমি পুরি না, তাই না? তো আমার কফিলের সারা ফাঁসের প্লেট থেকে এসে এরা একেবারে যা তা বলা শুরু করে। এখন কি বলবো যে একটা তোরাই এক কাজ করবার কথা কইরা চার কাজ করাস। এই যে রান্না বসায় হয়ে গেছি গিয়া, কাপড় চোপড় ধুইবার লাগিয়া, বাথরুম ধুইবার লাগিয়া। মানুষে দেখা গেছে যে আমাদের বাংলাদেশে রান্না বান্না করার সময় মনে করো রান্না বান্নাই করে, আর তারা রান্না বান্না করতে বসে এরা মনে করো যে কাপড় চোপড় ধুইব, গোসল করবো। আমাদের বাংলাদেশের ছেলেরা বিয়া শাদী করে বলে যে তোমাদের খাবার দেম করতে গিয়া, আমাদের তো সংসার বড় হয়ে গেছে গা, পোলাপান হয়ে গেছে, বউ হয়ে গেছে। আর এই যে দেখো আমার কফিলের এখনও মনে কর যে প্রতি বছর একটা করে হইতাছে, দুধের কোটার থেকে শুরু করে সম্পূর্ণ কিছু সেরাইনে দিতেছে কেনাকাটা করে। আমাদের বাংলাদেশে হইলে বাপ মারে তো খান দিব দূরের কথা, বাইতেই তো বাইর করে দিত। আর এরকম ভাবে বৃদ্ধ বয়সে বিয়া করাইতো নাকি? সৌদিদের 80-90 বছর বয়স হয়ে গেলেও ছেলেরা কিভাবে বিয়ে করায়, আর ছেলেদেরও পোলাপান হইতেছে, আমার কফিলের পোলাপান হইতেছে, নাতি নাতকর বিয়া শাদি দেয়ালছে। তারপরেও মনে করো যে আমার কফিলের আগের তরফের সেরান ছেরান সবাই বাগে বাগে এই বাসার মধ্যে বাজার সদাই করে দেওয়া হয়ে যায়, কোনো ধরনের মনোবাদী নাই। সৌদিদের বাসার ভিতরে কিছু কথা শুনলে অবাক হয়ে যাবে। দেখতে চাই এই পাতাগুলোর নাম কে কে বলতে পারো? সৌদিরা কিন্তু এই পাতাগুলো একদম কাঁচা খায় থাকে। এই যে আমার একটা আপু কমেন্ট করতেছে, আপু সৌদিরা যে 6টা 7টা করে বিয়া করে তারা কি কোনো ঝগড়াঝাটি করে না? এই যে জামাই যতক্ষণ সামনে থাকে ততক্ষণ একদম সবাই হুজুর হুজুর, আউলে কেউ কারো দেখতে পারে না। বাংলাদেশে বাপ মা বৃদ্ধ হয়ে গেলে হাফ কেজি দুধ পর্যন্ত কিনা খাওয়াইতে পারে না সন্তানেরা। আর এই যে দেখো আমার কফিলে, এটা হচ্ছে 7 নাম্বার ফ্যামিলি, আর এটার মধ্যে 6টা পোলাপান, 6টা পোলাপানই একের 6 বছর পর্যন্তই দুধের কোটটা কিনে দেয় আমার কফিলের আগের তরফের সেরাইনে। বাংলাদেশের মেয়েরা যদি একটু মোটা থাকে তাহলে বিয়া শাদী ভাঙ্গা যায়, আর সৌদি আরবের মেয়েদের যত পরিমাণে মোটা হইতে পারে তারা অতই মনে করে যে পছন্দ করে। আর এই যে দেখো যে সৌদি আরবের মানুষ কোনো কিন্তু হ্যাংলা মানুষ নাই কা, তারপরেও কিন্তু এই দেশের মানুষগুলো কিন্তু একদম মনে করো সব ধরনের কাজকর্ম সবাই কিন্তু সুস্থ আছে। সৌদিরা এই যে দেখো বোতল ভরা ঝালমরিচের সস কিভাবে খায়। তো আমি অনেকগুলো ভিডিও দিছি যে আমার কফিলে কিংবা আমার এই বাসার পোলাপানগুলো জাল প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। সৌদিরাও কিন্তু জাল খায়, কিন্তু আমাদের মতন মনে করো যে গরম মশলা তরকারির মধ্যে কষায় মজায়া এত পরিমাণে জাল খায় না। জাল কিন্তু এই যে তারা মনে করে এরকমভাবে ভাতের মধ্যে ডাইলা ডাইলা যার যতটুকু প্রয়োজন হইতেছে ততটুকু খাইতেছে। আর আমাদের বাংলাদেশে যেরকম করে সব তরকারির সাথে ভাতের সাথে মিশায় খায় এরকম না।